শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার চ্যানেল Sanchari lifestyle-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও আছি। কলিযুগ শেষ হলে তারপর কি হবে? মহাপ্রলয়। আমাদের এ ধর্মে এ সম্পর্কে কি বলা আছে? কলিযুগ শেষ হলে কি হবে? কুরুক্ষেত্র যুদ্ধের পর মহারাজ পরীক্ষিতের রাজত্বকালের মধ্যে কলিযুগ শুরু হয়েছে। বর্তমানে পাঁচ হাজার বছর গত হয়েছে। সুতরাং কলিযুগের আরও চার লক্ষ সাতাশ হাজার বছর বাকি রয়েছে। কলিযুগের পর সত্যযুগ আসবে। কলিযুগের শেষ সময়ে ভারতের সম্ভল গ্রাম নামক স্থানে শ্রী বিষ্ণু যশা নামে এক সৎ ব্রাহ্মণের পুত্ররূপে ভগবান শ্রী বিষ্ণু কল্কি নামে আবির্ভূত হয়ে কলি কলুষিত অনাচারী জঘন্য প্রকৃতির সভ্যতাকে বিনাশ করবেন। তখন সমগ্র জগৎ ধ্বংস হয়ে যাবে। শ্রীমদ্ভাগবতে বলা হয়েছে, অথাসৌ যুগসন্ধ্যায়াং দস্যু প্রায়েষু রাজসু জনিতা বিষ্ণু যশস নাম্না কল্কি জগৎপতি। অর্থাৎ দ্বাবিংশ অবতারে যুগসন্ধিকালে শাসক সম্প্রদায় যখন দস্যুতে পরিণত হবে, তখন ভগবান কল্কি অবতার নামে বিষ্ণু যশ নামক ব্রাহ্মণের পুত্ররূপে অবতরণ করবেন। শ্বেত শ্বেত অশ্বপৃষ্ঠে আরূঢ় হয়ে অস্ত্র দ্বারা কলিকে সম্পূর্ণরূপে কীর্তন করবেন সেই কল্কি অবতার। তারপর নতুন যুগের সূচনা হবে। তবে সবাই মৃত্যুবরণ করবে না। বলা হয়েছে, দস্যুন কোটিশ নিহনিষ্যতি, অসংখ্য কোটি দস্যু নিহত হবে। তারা নিহত হলে অবশিষ্ট নাগরিকেরা ভগবান কল্কির দিব্য অঙ্গ থেকে বাতাসে প্রবাহিত সুগন্ধ অনুভব করবে। তৎক্ষণাৎ তারা দিব্য পবিত্র হয়ে উঠবে। তারাই পৃথিবীতে বিপুলভাবে প্রজা সৃষ্টি করবে। তখন মানব সমাজে সত্যগুণ বিশিষ্ট সন্তানদের জন্ম জন্ম হবে এবং সত্যযুগ শুরু হবে। মহাপ্রলয়। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চার যুগ এক হাজার বার আর্তিত হলে মোট সময়টাকে এক কল্প বলে। তখন ব্রহ্মার একদিন হয়, অর্থাৎ বারো ঘন্টা। তেমনি ব্রহ্মার এক রাত্রির পরিধিও এরই সমান। এই রকম দিন ও রাত্রি সমন্বিত বর্ষ অনুসারে ব্রহ্মা একশত বছর বেঁচে থাকে বেঁচে থেকে তারপর দেহত্যাগ করবেন। ব্রহ্মার মৃত্যু মানে কল্পের অবসান, অর্থাৎ মহাপ্রলয়। এই বিষয়ে ভগবদ্গীতায় বলা হয়েছে, সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকাম কল্পক্ষয়ে পুস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহম। অর্থাৎ হে কৌন্তেয়, কল্পান্তে সমস্ত জড় জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। তিনি নিজেকে এই মায়া শক্তিতে বিস্তার করেন এবং তার ফলে সমস্ত জড়জগৎ পুনরায় প্রকট হয়। উপসংহার হলো, কলিযুগ শেষ হলে সত্যযুগ আসবে অথবা মহাপ্রলয় হবে।
ও করো, ও ও
জিমি হুকার ও
দেখি দেখি দেখি, জিঙ্গল জিঙ্গল, এদিকে আসো, জিঙ্গেলস জিঙ্গেলস, দেখো এদিকে এদিকে এদিকে। ওরে বাবালে বাবালে বাবালে, এটা কি আছে বাবালে বাবালে, ভয় পেলে নাকি?
করতে যাইছিল, খাওয়া হয়ে গেছে আবার।
এই ছোট কত ফুল হয়েছিল ছাদে, কতটা পিঙ্ক কালার গোলাপ।
এটা কি কালার গো পদ্মটা? হুম, এটা লগা টগা পেলে ভালো হতো। ভিডিওটা ছিল শিব পুজোর আগে একটা বিয়ে বাড়ির। তো আমরা এদিন যখন বিয়ে বাড়ি গেলাম, হালকা হালকা বৃষ্টি ছিল, বাচ্চাগুলো তখনও ছিল আমার বাড়িতে। যা কিছুই দেখছি ফোনে লোড করা রয়েছে, ভিডিও ছবি সবেতে ওদের কথা মনে পড়ে যাচ্ছে। যখন বিয়ে বাড়িতে যাচ্ছিলাম, মানে আমরা যখন যাচ্ছিলাম, ওদের জন্য রাতের খাবার ওদের খাইয়ে দিয়ে তারপর আমরা বার হয়েছিলাম। বাড়ি এসে আবার খোঁজ নিলাম ওরা ঠিকঠাক আছে কিনা। কোথাও পৌঁছে গেছি আমরা বিয়ে বাড়ি। গিয়ে প্রথমে দেখা করলাম দিদিভাইয়ের সঙ্গে, এই দাদা ভাইয়ের ছেলের বিয়ে, ইনি হচ্ছেন আমাদের পার্টনার। তো আমাদের যে ব্যবসা রয়েছে তার পার্টনার দাদা ভাই, এটা হচ্ছে বৌদি ভাই। তো ওদের ওনাদের সঙ্গে দেখা করার পরে গিফটটা ধরিয়ে দিলাম। তারপরে গেলাম আমরা স্টেজে, যেখানে ছেলে বউ বসে রয়েছে। এ বাড়িতে গিয়ে সবাই জমিয়ে আনন্দ করেছে। এখানে অনেক নাচ গান হচ্ছিল। এখানে একজন স্টেজে গান করছিলেন। তো ওই গানের মুহূর্তগুলো আমি সাউন্ডগুলো দিতে পারলাম না, তাহলে হয়তো কপিরাইট পড়ে যাবে। তবে আমরা খুব আনন্দ করেছিলাম। আর আনন্দের মাঝখানে হঠাৎ করে এক পশলা বৃষ্টি এলো, এসে।
সেই মনে হলো যেন সব কিছু মাটি করে দিল। তারপর কিছুক্ষণ কিছুক্ষণ বৃষ্টিটা হওয়ার পরেই ঝিরঝিরে বৃষ্টি আর কি বন্ধ হয়ে গেল। তারপর আমরা খাওয়া দাওয়া করে নতুন করে আবার নাচ গান শুরু করলাম। অনেক রাত করে আমরা বাড়ি ফিরলাম। আর বিয়েটা যেখানে হয়েছে এটা ছিল দাদাভাইদের একটা কলেজ, মানে বিএড কলেজ। তো কলেজ মাঠে অনুষ্ঠানটা হয়েছিল, বৌভাতের অনুষ্ঠান। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই মনের আনন্দে খুব নাচছে। আমি দেখলাম শুধু নাচলেই হবে না, এখানে একটু ভিডিও বানাতে হবে, কাজে লাগবে, সেই জন্য আমি ঘুরতে ঘুরতে একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। এখানে বসে রয়েছে ছেলে আর বৌমা। যেহেতু নাচের সঙ্গে গানের কোনো আওয়াজ নেই, তাই হয়তো বুঝতে মানে দেখতে ভালো লাগবে না সবার, কিন্তু মুহূর্তটা সত্যি খুব সুন্দর ছিল, ভীষণ ভালো লেগেছে। আর এই যে চারিপাশটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে কলেজ, সামনের দিকে অনেক বড় মাঠ, এখানেই বসার ব্যবস্থা করা হয়েছিল। বউ বর এখানেই বসেছিল, মানে ছেলে বৌমা এখানেই বসেছিল, যেহেতু বউ ভাতের অনুষ্ঠান তাই ছেলে বৌমাই বলতে হবে। আর এই যে নাচছেন, নাচের পারদর্শী যারা রয়েছেন তারা মনের আনন্দে এখানে নাচছেন। আর খুব হাসি ঠাট্টাও হয়েছে, অনেকদিন পর সবার সঙ্গে এখানে দেখা হলো। আমরা বেশ মজা করেছিলাম দিনটায়। কিন্তু এত মজার মধ্যে দিয়ে হঠাৎ করে যে বাচ্চাগুলো এইভাবে চলে গেল, যত যাই করছি সব কিছুর মাঝখানে ওদেরকে ভীষণভাবে মনে পড়ছে, আর তখনই মনটা কেমন বিষণ্ণ হয়ে যাচ্ছে। আজকে বাচ্চাগুলো চলে যাওয়ার বারো দিন হয়ে গেল। তো এতদিন হয়ে গেলেও ওদের সেই খেলা করার যে মুহূর্তগুলো সেগুলো সবসময় চোখের সামনে ভেসে উঠছে, কিছুতেই ভোলা যাচ্ছে না। যেখানে যাচ্ছি ওদের নিয়ে আলোচনা, ওদেরই কথা, অন্য কোনো আলোচনা আর আমাদের এই সময় নেই। তবে একটা জিনিস ভেবে আরও খারাপ লাগছে যে, যে হাতগুলো ধরে আমি ওদের আদর করতাম, কোলে নিতাম, মানে আমরা সবাই আর কি, গত পরশু দিন সন্ধ্যায় আমি আমার বাড়ির বাগানে ওদের মানে একজনকে যে বাড়িতে এসে দেহ রেখেছিল তা সেই একজনকে আমি আমার বাড়ির বাগানে সমাধিস্থ করেছিলাম। তো ওখান থেকে যেভাবেই হোক শেয়ালে তুলে ফেলেছে বা কেউ বদমাশি করেছে জানি না, সন্ধ্যাবেলায় দেখলাম শেয়াল এসে খুব হুটোপাটা করছিল, মানে গত পরশু দিন। তারপর থেকে বেশ গন্ধ পাওয়া যাচ্ছে, মানে আমার রান্নাঘরের পিছন দিকেই বাগানটা, তো বেশ দুর্গন্ধ আসছে, কিন্তু কিছু করার নেই। আমি দেখতেও গেছিলাম, দেখলাম মাটিটা খোঁড়া রয়েছে। ওকে যে আমার একটা জামা দিয়ে তার উপরে ওকে শুইয়ে দেওয়া হয়েছিল, সে জামাটাও দেখলাম ওপরে তোলা রয়েছে। আর উপরে কিছু আমি বিছিয়ে রেখেছিলাম, সেগুলোও কিছু নেই, মাটিটা খোঁড়া, যেখানে ওকে সমাধিস্থ করা হয়েছিল সে মাটিটাও খোঁড়া, আবার নতুন করে বন্ধ করাও হয়েছে। তো এসব দেখে হাজারো হাসি ঠাট্টার মধ্যে আর কিছুই ভালো লাগছে না। বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, ওরা খেলা করছে দেখলাম, একটু ভালো লাগলো, বাড়ি ফিরে এলাম। আজকের ভিডিও আর বাড়াবো না, এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো। চেষ্টা করব আগামী একটা ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে। আজ বারো দিন পরে মাটাও খেলা করছে এদের সঙ্গে, এটা দেখে একটু খুশি হলাম। আজকে খাওয়া দাওয়াও করেছে ওর মা, ওদের মা আর কি, কিন্তু কদিন কিছুই মুখে নেয়নি। যতই হোক কুকুর হোক বা অন্য কোনো জীব, সবাই তো মা, মায়ের মন বোঝা বড়।